আপনি মনে করেন আপনার চারপাশে যে সমস্ত মানুষরা থাকেন ওনারা সবাই আপনার শুভচিন্তক, কিন্তু তেমনটা নয়। একটা ছোট্ট গল্প বলি। একদিন একটা মাছি সদ্য উঠতে শিখেছে। প্রথম দিন উড়ে যখন আসে তখন তার পিতা তাকে জিজ্ঞাসা করলো যে তোমার অনুভব কেমন ছিল? তখন মাছিটি বলল যে বাবা, আজকে আমার অনুভব খুব সুন্দর ছিল। আমি যখন আকাশে উঠছিলাম তখন মানুষগুলো হাতে তালি দিয়ে আমাকে স্বাগত করছিল। তখন মাছিটির পিতা হেসে বলল যে বৎস, ওরা তোমাকে হাতে তালি দিয়ে স্বাগত করছিল না, ওরা তোমাকে মারার চেষ্টা করছিল। যদি তুমি ওদের হাতের নাগালের মধ্যে আসতে তাহলে তোমাকে ওরা কিন্তু মেরে ফেলতো। ঠিক তেমনিভাবে আমাদের আশেপাশে যে সমস্ত মানুষরা থাকে বা আমাদের আপনজন থাকে, তারা হাসি মুখে আমাদের পাশে আছে, কিন্তু উনারা সর্বদা চেষ্টা করেন যে কি করে আমাদের ক্ষতি করা যায়। আপনি যদি ভালো কিছু করছেন কিভাবে ওটাকে খারাপ করা যায়। তাই হঠাৎ করে সবাইকে বিশ্বাস এবং ভরসা করবেন না। রাধে রাধে।